বাসরঘরের সামনে চুপচাপ দাঁড়িয়ে আছে হৃদয়। সবেমাত্র ওকে ঘরের সামনে রেখে ওর বন্ধুগুলো নিচে গেল। গেল বললে দোষ হবে, বরং হৃদয় নিচে থেকেই তার বন্ধুগুলো এক প্রকার জোর করে নিচে পাঠিয়ে দিয়েছে। হৃদয় যে আসলে এত তাড়াতাড়ি বিয়ে, সংসার, বউ, দায়িত্ব এসবের ভিড়ে নিজেকে হারাতে চায় না, সেটা সে তার সদ্য বিবাহিত বউকে কিভাবে বলবে এটাই ভেবে পাচ্ছে না। অনেক চিন্তা ভাবনার পর পুরো দুটা সিগারেট শেষ করে বুকে সাহস জুগিয়ে বাসঘরের দরজা খুলে ভেতরে ঢুকল হৃদয়। গিয়ে দেখে নতুন বউ সুন্দর করে মাথায় ঘোমটা দিয়ে বসে আছে। হৃদয় মনে মনে বলল, হায় আল্লাহ, কাকে বিয়ে করেছি আমি? এত সুন্দর বউ, একে দেখে তো আমার সব দ্বিধাবোধ কেটে যাচ্ছে। এবার কি করি আমি?
আপনি এসে গেছেন? এতক্ষণ লাগলো যে।
হৃদয় মনে মনে তার বউ নীলিমার সৌন্দর্যের কথা ভাবছিল, আর এদিকে তার সদ্য বিবাহিতা স্ত্রী তার কাছে দেরি হওয়ার কারণ জানতে চাইল। হৃদয় এবার কি উত্তর দিবে ভেবে পাচ্ছে না। নীলিমা আবার বলল,
কি ব্যাপার, কিছু হয়েছে কি? সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, কোনো সমস্যা নেই।
জি, তাহলে তো ভালোই। আপনি দরজার কাছে দাঁড়িয়ে আছেন কেন? এদিকে আসুন।
হ্যাঁ আসছি। এ কি এ কি কি করছেন? পায়ে হাত দিচ্ছেন কেন?
আমার দাদি বলে দিয়েছেন আপনি বাসর ঘরে ঢোকার পর যেন আগে আপনাকে সালাম করি।
এমনিতেই এত সুন্দরী বউ, তার উপর যদি আবার এত নরম কণ্ঠে কথা বলে তাহলে কি আর থাকা যায়? আল্লাহ, ধৈর্য দাও আমাকে, আমি যেন এত সহজেই বউভক্ত না হয়ে যাই, তাহলে তো আর বন্ধু মহলে ইজ্জত থাকবে না আমার।
সরি, কি হলো? কিছু বলছেন আপনি?
হ্যাঁ, কই না তো, কিছু না।
ও, আমি ভাবলাম আপনি বিড়বিড় করে আমাকে গালি দিচ্ছেন হয়তো।
দেখুন রীতা, আপনাকে আমার কিছু বলার আছে।
আমার নাম রীতা নয়, আমার নাম নীলিমা।
হ্যাঁ নীলিমা, শুনুন, আপনাকে আমি কিছু বলতে চাই।
হ্যাঁ বলুন, কি বলবেন? আমি কান খাড়া করে আছি আপনার কথা শোনার জন্য।
কি মেয়ে রে বাবা, কিভাবে কথা বলছে এখন, কিভাবে যে বলি ওকে এখন।
কি হলো বলুন, এত সময় নেওয়ার কি আছে?
আসলে আমি এখন বিয়ে করতে মোটেই প্রস্তুত ছিলাম না, নিতান্তই মায়ের ইচ্ছে পূরণ করতে বিয়ে করেছি। তাই বলে এটা ভাববেন না যে আমি কোনো রিলেশন করি বা আমার কোনো প্রেম প্রীতির চক্কর আছে, এসব কিছু নেই। আমি শুধু।
থামুন, আমার কিছু প্রশ্ন আছে, আগে সেটার জবাব দিন।
হুম, বলুন, কি প্রশ্ন?
বাই এনি চান্স আপনি ছ্যাঁকা খাননি তো? মানে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে এখন সেই রাগ ঘরের বউয়ের উপর ছাড়তে চান না তো?
ধুর, কি যে বলেন, আমার জীবনে কোনো প্রেম নেই, কখনো প্রেম করিনি।
এটাই বেটার। তো এখন কি করতে চাচ্ছেন সেটা বলুন।
না মানে আমি একটু সময় চাই। মানে আমাদের দেখা হওয়ার ছয় দিনের মাথায় আমাদের বিয়ে হয়ে গেল। আমি তো আপনাকে ঠিকমতো জানতেও পারলাম না। এর মধ্যে এক বিছানায় আপনার সাথে রাত কাটানো বা পরবর্তী ষাট বছর আপনার সাথে কাটানোর চিন্তা আমি করতে পারছি না। আমি আগে আপনাকে জানতে চাই।
অলরেডি আপনার জীবনের পঁচিশ বছর পেরিয়ে গেছে, কি গ্যারান্টি আছে যে আপনি আরও ষাট বছর বাঁচবেন? হুম, শুনুন, এসব হিন্দি ফিল্মের ডায়লগ মারবেন না একদম। যাই হোক, এক বিছানায় যখন থাকতে পারবেন না তাহলে
একজন বিছানায় ঘুমায় আর একজন ফ্লোরে ঘুমায়।
আপনাকে নিয়ে আমার কোনো সমস্যা নেই, সমস্যা আপনার, তাই ফ্লোরে আপনি ঘুমাবেন। এই নিন বালিশ আর এই নিন চাদর, ঘুমিয়ে যান। Good night.
হে খোদা, এ কি ডাকাত মেয়ে আমার কপালে দিলে তুমি! প্রথমে একেই আমি নম্র ভদ্র ভেবেছিলাম, কি আর করব, আমার ঘরে আমি এখন ফ্লোরে ঘুমাই। তবে যাই বলি না কেন, মেয়েটা কিন্তু কিউট আছে।
এই যে বিড়বিড় করে আমাকে গালি দিচ্ছেন কেন? সাহস থাকলে সামনে গালি দিন।
না না, গালি দিব কেন? আমি তো ঘুমের দোয়া পড়ছিলাম, আপনি ঘুমান।
সেটাই বেটার। শুনুন, সকালে যদি আমার ঘুম না ভাঙে তাহলে আমাকে ডেকে দিয়েন।
ইয়ে মানে আপনাকে ঘুম থেকে ডেকে দিতে হবে?
জি হ্যাঁ, কানে শুনতে পান না নাকি?
না না, শুনতে পেয়েছি, আপনি ঘুমান, আমি ঠিক ডেকে দিব। এই বলে উল্টো দিক হয়ে শুয়ে পড়ল হৃদয়। নতুন বউয়ের তার প্রতি এমন রাগ দেখে কিছুটা ব্যথিত হলো বটে, তবে খুশিও হচ্ছে চরম। বিয়ের পর বউয়ের সাথে এরকম দুষ্টু মিষ্টি ঝগড়াই তো চেয়েছিল হৃদয়। এসব ভেবে খুশি হচ্ছিল। এমন সময় হুট করে মনে পড়ে গেল যে বউকে সকালে ডেকে দিতে হবে। তাই চট করে চোখ বন্ধ করে নিল আর কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে গেল। হৃদয় ঘুমিয়ে পড়ার পর নীলিমা আস্তে করে নিচে গিয়ে হৃদয়ের মুখ বরাবর গিয়ে বসল। হৃদয়ের চুলে হাত বোলাতে বোলাতে নীলিমা বলল,
এই যে আমার দুষ্টু বর, এসব যে আজকালকার ছেলেদের ফ্যাশন হয়ে গেছে এটা আমি বুঝি। আপনার মা বিয়ের আগেই আমাকে খুব সুন্দর করে আপনার কথা বুঝিয়ে বলেছে, কিন্তু আপনার সামনে সতী সাবিত্রী হয়ে থাকলে যে আপনার মন পাওয়া যাবে না তা আমি জানি, তাই অন্যভাবে আপনাকে আমার করে নেব। আমার জামাইটা কি সুন্দর লক্ষ্মী ছেলের মতো ঘুমাচ্ছে রে, মন চাচ্ছে এক্ষুনি জড়িয়ে ধরে আদর করে ঘুমটা ভাঙিয়ে দিই, কিন্তু এখনই তো তা করা যাবে না। আপনি বরং আজকে ঘুমান।
এই কথা বলে নীলিমা আবারও বিছানায় গিয়ে শুয়ে পড়ল। ওরা দুজনেই ঘুমাচ্ছিল। এদিকে আস্তে আস্তে রাত পেরিয়ে সকালের আলো ফুটে উঠল। ভোরের আলো চোখে পড়তেই নীলিমার ঘুম ভেঙে গেল। নীলিমা দেখল হৃদয় একদম এলোমেলো হয়ে ঘুমাচ্ছে। হৃদয়কে এমন এলোমেলো দেখে নীলিমা খানিক হাসল। তারপর পাশ দিয়ে আস্তে আস্তে গোসলখানায় গিয়ে গোসল করে নিল। সকালে আটটার দিকে ওদের দরজায় হৃদয়ের বোন হৃদিতা এসে ডাকতে শুরু করল।
ও ভাবি, ভাবি গো, আজকে কি বের হবেন নাকি আজকেও ঘরের ভেতরেই থাকবেন গো?
ওরে দুষ্টু মেয়ে, দাঁড়াও, বের হয়ে বোঝাচ্ছি তোমাকে।
আমি কিছু জানি না, মা আমাকে বলেছে তোমাদের ডেকে দিতে, তাই আমি ডাকতে এলাম।
হুম, তুমি যাও, আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি।
ওকে ভাবি, ফ্রেশ হয়ে খেতে আসো, আমি গেলাম তাহলে।
নীলিমা বাইরে যাওয়ার আগে হৃদয়কে ডাক দিল।
এই যে মিস্টার কুম্ভকর্ণ, উঠুন এবার।
আর দশ মিনিট প্লিজ, তারপর উঠে যাব।
কি? কিসের দশ মিনিট? হ্যাঁ, উঠুন বলছি।
ও মা গো, কে রে? কি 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 হয়েছেটা কি? এভাবে চেঁচাচ্ছেন কেন? একটা ঘুমন্ত মানুষকে কেউ এভাবে ডাকে? মানুষ তো ভয় পেয়ে যাবে।
ভয় পাওয়ার গোষ্ঠীর তুষ্টি। আমি কালকে বলেছিলাম না যে সকালে আমাকে ডেকে দিতে, ডাকেননি কেন? হ্যাঁ
ও হ্যাঁ, তাই তো, আমার তো ঘুমই ভাঙেনি। সমস্যা কি? আপনি তো উঠেই গেছেন।
হ্যাঁ, এই জন্যেই বেঁচে গেলেন। এখন আপনিও উঠে গিয়ে গোসল করে আসুন, যান বলছি।
গোসল কেন করব? কালকে রাতে তো আমাদের মধ্যে কিছুই হয়নি, তাই না?
কিন্তু হোক আর না হোক, বাসার সবাইকে এটা বুঝতে দেওয়ার কোনো মানেই হয় না। যান, আগে গোসল করে আসুন।
বাব্বাহ, এই নিমপাতা মার্কা মুখে আবার মধুর মতো কথা বের হয়?
কি বললেন?
কিছু না নিমপাতা, আপনি বাইরে যান, আমি গোসল করে আসছি।
আমি নিমপাতা নই, আমি নীলিমা।
ওই হলো একটা। নীলিমা মুখ বাঁকিয়ে বাইরে চলে গেল। এদিকে হৃদয়ও গোসলে গেল। গোসল শেষ করে বাইরে বেরিয়ে দেখল নীলিমা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে। আয়নার আদলে নীলিমার কোমর থেকে সরে যাওয়া শাড়ির অংশ বাতাসে দুলছে। এদিকে নীলিমার এই চিকন কোমর দেখে হৃদয় ক্রমশ মন্ত্রমুগ্ধের মতো তার দিকে এগিয়ে যাচ্ছে। নীলিমা হাত নেড়ে নেড়ে বারবার এদিক ওদিকে চুল নিচ্ছে, আর হৃদয় ঠিক নীলিমার পেছনে দাঁড়িয়ে তার চুলের পানির স্পর্শ নিচ্ছে। হুট করে আয়নার সামনে তাকিয়ে পেছনে হৃদয়কে দেখতে পেয়ে নীলিমা থমকে গেল।
দুজনের চোখাচোখি হতেই হৃদয় কেমন যেন ভড়কে গেল আর পেছনে সরে গেল। নীলিমাও আর কথা বাড়ালো না, চুপচাপ নিজের কাজ করতে লাগলো। হৃদয় রেডি হয়ে খেতে চলে গেল আর নীলিমা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে নিজে কথা বলতে লাগলো।
ইস, আর একটুর জন্যে এত সুন্দর একটা রোমান্টিক সময় মিস করলাম রে। জামাইটা কত বোকা, বউ এভাবে চুল সরাচ্ছে, সে কি এসে একটু আমায় জড়িয়ে ধরতে পারলো না? আমার উন্মুক্ত কোমরে চিমটিও তো মারতে পারতো নাকি?
জি না, এত সহজে আপনার চিকন কোমর দেখে আমি বিমোহিত হচ্ছি না। আমি বলছি না আমার সময় লাগবে, ধীরে ধীরে আপনার প্রেমে পড়ব। সব কিছুতে তাড়াহুড়ো করলে হয় নাকি বলুন?
আপনি আপনি এখানে কেন আবার? আপনি না খেতে গেলেন?
জি, খেতেই গেছিলাম, তবে আমার মা জননী আবারও আমাকে রুমে পাঠালো আপনাকে ডেকে নিয়ে যেতে। আমি খাইনি বলে নাকি আপনিও এখনও খাননি, তাই ডেকে নিয়ে যেতে আসলাম।
আপনি যান, আমি আসছি।
আমার কথায় বিব্রত বোধ করবেন না। আমি জানি আপনার স্বামীকে নিয়ে আপনার মনে হয়তো অনেক আশা আছে। আমি কথা দিচ্ছি সেই সব আশা আমি পূরণ করব, তবে আমার একটু সময় প্রয়োজন।
দিলাম সময়, যতদিন না আপনি নিচু থেকে আমাকে বুকে টেনে নেন ততদিন সময় দিলাম আপনাকে। এবার চলুন খেতে যাই।
হৃদয় নীলিমার সাথে খেতে চলে গেল। প্রথমে হৃদয়কে বোকা ভাবলেও এখন হৃদয়ের কথাগুলো শুনে নীলিমা ঠিকই বুঝতে পারল যে হৃদয় নিজেকে যতটা বোকা দেখায় আসলে সে তেমন না, তার মধ্যেও বেশ ভালোই গাম্ভীর্যতা আছে। সবাই খাওয়া দাওয়া শেষে আড্ডা দিতে বসল। হৃদয় ওর বন্ধুদের সাথে বেরিয়ে গেল। নীলিমা বসে বসে হৃদয়ের বোনের সঙ্গে আড্ডা দিতে লাগলো। এভাবেই দিন পেরিয়ে রাত হয়ে গেল। সারাদিনের হৃদয় আর নীলিমার মধ্যে আরও বেশ কয়েকবার খুনসুটি হয়েছে। রাতে খাওয়ার সময় হৃদয় ঘরে বসে ফোন টিপছিল। হুট করে কোথা থেকে যেন নীলিমা হুড়মুড়িয়ে এসে হৃদয়ের সামনে এসে দাঁড়ালো আর বলল,
এই যে কতক্ষণ ধরে সবাই আপনাকে খাবার টেবিলে ডাকছে, এখনো আসছেন না কেন? হুম,
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। হৃদয় উঠতেই যাবে এমন সময় নীলিমা একদম হৃদয়ের মুখের সামনে এসে গলার স্বরটা একদম নিচু করে ফিসফিসিয়ে বলল,
নাকি খাবারটা রুমে নিয়ে এসে খাইয়ে দেব?
আপনি এত কাছাকাছি এসে বলছেন কেন? এটা তো দূরে থেকেও জিজ্ঞেস করা যায়।
কেন, হুট করে কলিজা ছ্যাদ করে উঠল নাকি?
তা একটু করবেই, এমনিতেই আপনি এত সুন্দর, তার উপর আবার এত কাছে এসে এভাবে রোমান্টিকভাবে ফিসফিস করে কথা বলছেন।
কিস করতে মন চাচ্ছে কি?
সত্যি বলতে হ্যাঁ, আপনাকে কিস করতে মন চাচ্ছে।
করে ফেলুন, আপনারই তো বউ।
আসলে আমি আরেকটু সময় চাই।
কিস করে ফেলেন, বাকি সবকিছু না হয় সময় নিয়ে করলেন।
নীলিমার এত নরম স্বর শুনে হৃদয় আর নিজেকে আটকাতে পারল না। দুম করে নীলিমাকে জড়িয়ে ধরে একদম শক্ত করে ঠোঁট দুটোকে নিজের ঠোঁট দিয়ে দখল করে নিল। নীলিমার চোখ থেকে পানি বেরিয়ে গেল হৃদয়ের আদরের স্পর্শ পেয়ে। বেশ কিছুক্ষণ পর হৃদয় নীলিমার ঠোঁট দুটো ছেড়ে দিয়ে নীলিমাকে বলল, নীলিমা, আমি কিন্তু আপনার প্রেমে পড়ে যাচ্ছি।
নিজের বউয়ের প্রেমে পড়া দোষের কিছু না।
যদি দোষও হয় তাহলে আমি এই দোষ বারবার করতে রাজি আছি।
আপনারা ছেলেরা বউয়ের প্রেমে পড়েন ঠিকই, কিন্তু দেরি করে পড়েন।
সমস্যা হচ্ছে আমি বিয়ের জন্য মানসিকভাবে প্রস্তুত ছিলাম না, তাই সময় নিয়েছি।
মানসিকভাবে প্রস্তুত না থাকুন, শারীরিকভাবে তো আছেন নাকি?
কথাটা বলে নীলিমা হৃদয়কে চোখ মারল। হৃদয় বলল, শারীরিকভাবে প্রস্তুত আছি কি না দেখাবো নাকি?
তোমরা এসব প্রস্তুতি পরে দেখিও তো। মা সেই কখন থেকে ভাত বেড়ে বসে আছে। ভাবি তোমাকে ডাকতে এসে এখানে তোমার সাথে রোম্যান্স শুরু করেছে। এখন মা আমাকে ধাক্কা দিয়ে পাঠালো।
হৃদয় আর নীলিমার রোম্যান্সের মাঝেই হৃদিতা এসে হাত দিয়ে চোখ বন্ধ করে চিল্লানো শুরু করলো। হৃদিতার আওয়াজ শুনে নীলিমা আর হৃদয় দুজনেই সোজা হয়ে বসল। হৃদয় হৃদিতাকে বলল, তুই আর টাইম পেলি না? আমার কাঁচা রোমান্সটাকে মাঠে মেরে ফেললি তুই। হৃদিতা বলল, রোমান্স তোরা রাতে করিস ভাইয়া, এখন আগে খেতে আয় প্লিজ। রাত তো প্রায় দশটা বাজে, খিদেই আমার পেটের ইঁদুর দৌড়াচ্ছে। আমি বললাম, তুই নীলিমাকে নিয়ে যা, আমি আসছি। তারপর ওরা সবাই খেতে চলে গেল। খাওয়া দাওয়া শেষে সবাই শুতে চলে গেল। হৃদয় বারান্দায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল। নীলিমা এসে হৃদয়কে বলল,
আপনাকে একবার জড়িয়ে ধরতে পারি?
ধরুন, এটাতে আবার পারমিশন নেওয়ার কি আছে?
আমাকে জড়িয়ে ধরলে এই সিগারেটটা ফেলে দিতে হবে, তাই জিজ্ঞেস করে নিলাম।
জানি আপনি সিগারেট পছন্দ করেন না, চেষ্টা করছি সিগারেট ছেড়ে দেওয়ার, খুব দ্রুতই ছেড়ে দিব ইনশাআল্লাহ।
তো এখন শুতে যাবেন না? আর আজকে কোথায় ঘুমাবেন?
ভেবেছিলাম আজকেও নিচে শুব, পরে মনে হলো যে বউয়ের প্রেমে পড়তে আমার একটা দিনও সময় লাগেনি, সেই বউকে বিছানায় একা রেখে আমি নিচে ঘুমাবো কিভাবে?
তার মানে আজকে আমার সাথে শুবেন?
খালি শুবই না, আজকে আপনার বেশ কিছু ইচ্ছা পূরণ করব আর আদরে আদরে ভরিয়ে দিব আপনাকে। এরপর হৃদয় হাত থেকে সিগারেট ছুঁড়ে নিচে ফেলে দিল আর নীলিমাকে কোলে উঠিয়ে নিয়ে বিছানার দিকে এগিয়ে গেল। হৃদয়ের চোখে নীলিমার নেশা লেগে আছে। বিছানায় যাওয়ার পর নীলিমাকে শুয়ে দিয়ে নীলিমার বুকের ওপর থেকে শাড়ির আঁচলটা সরিয়ে নিল। নীলিমার সাপের মতো বাঁকানো কোমর আর সুঢল বুক দেখে হৃদয়ের মাথা ঘুরে যাচ্ছিল। নীলিমা হাত দিয়ে ইশারা করে হৃদয়কে কাছে ডাকল। হৃদয় নীলিমার বুকে মাথা রাখল। নীলিমা যেন ক্ষণে ক্ষণেই কেঁপে উঠছে। হৃদয়ের এক একটা স্পর্শ নীলিমার শরীরে ঢেউ তুলে দিচ্ছে। হৃদয় নীলিমার নাভিতে নিজের মুখ ঠেকালো। নীলিমা হৃদয়কে বলল,
এভাবে আমাকে আর আকুল করো না প্লিজ, এবার আমাকে স্বর্গ সুখ দাও।
দিবই তো, আগে তোমাকে মন ভরে দেখতে দাও। আস্তে আস্তে ওরা আরও গভীর হতে লাগলো, হারিয়ে গেল ভালোবাসার রাজ্যে। প্রথমবারেই নীলিমার চোখ থেকে পানি পড়ে গেল। হৃদয় নীলিমার চোখের পানিটা মুছে দিয়ে ওর চোখে একটা চুমু দিল। তারপর ওরা ডুব দিল ভালোবাসার সাগরে। আস্তে আস্তে রাত গভীর হলো, ভোর হতে শুরু করেছে। এমন সময় বুকের ওপর ভারী কিছু অনুভব করে নীলিমার ঘুম ভেঙে গেল। নীলিমা চোখ খুলে দেখে ওর বুকের ওপর হৃদয় শুয়ে আছে। রাতের কথা মনে পড়তেই নীলিমার চোখে মুখে হাসি ফুটে উঠল। হৃদয়ের মাথার চুলে বিলি কেটে দিল নীলিমা। দুজনেই বিবস্ত্র, গায়ের ওপর একটা চাদর টেনে দেওয়া আছে শুধু। হয়তো প্রত্যেক মেয়েরই নিজের স্বামীর সাথে এই সময়টা চাই। আজানের শব্দে হৃদয় জেগে উঠল। তারপর ওরা দুজন উঠে গোসল করে নামাজ পড়ে নিল। এভাবেই কেটে গেল প্রায় একটা বছর। সময়টা এখন বিকেল তিনটা। হৃদয় অফিসে ছিল। হঠাৎই ওর বাবার ফোন পেয়ে একরকম দৌড়ে হাসপাতালে আসলো। বেশ অনেকক্ষণ অপেক্ষা করার পরও ডাক্তার বের হচ্ছে না অপারেশন থিয়েটার থেকে। হৃদিতা এসে হৃদয়কে বলল,
ভাইয়া এত চিন্তা করিস না, সবকিছু ভালোই হবে।
সব কিছু ভালো হলেই ভালো রে বোন, চিন্তায় আমার মাথা ফেটে যাচ্ছে। বাবা কোথায় রে?
বাবা পাশের মসজিদে ভাবির জন্য নামাজ পড়তে গেছেন, আর মাকে ওয়েটিং রুমে বসিয়ে এসেছি। চিন্তা করিস না তুই।
চিন্তা কি আর ইচ্ছে করে করছি রে? সেই কখন এসেছিস হাসপাতালে, এখনও তোর ভাবিকে চোখের দেখা দেখতে পারলাম না। এবার আমার ভয় লাগছে। এজন্যই আমি বেবি নিতে চাইনি, কিন্তু তোর ভাবির জেদ, সে বেবি নিবেই। এখন ওর কিছু হয়ে গেলে আমার কি হবে বল?
খারাপ চিন্তা করিস না, খারাপ কিছুই হবে না ইনশাল্লাহ।
হৃদয় আর হৃদিতা কথা বলছিল, তখনই অপারেশন থিয়েটার থেকে বাচ্চার কান্নার আওয়াজ এলো। আওয়াজে হৃদয় আর হৃদিতা দুজনেই দুজনের দিকে খুশির চোখে তাকালো। হৃদিতা দৌড়ে গেল ওর মাকে নিয়ে আসতে। একটু পর ডাক্তার বেরিয়ে এসে হৃদয়ের হাতে একটা ফুটফুটে বাচ্চা তুলে দিল। ডাক্তার বলল,
কংগ্রাচুলেশন, আপনার মেয়ে হয়েছে।
আলহামদুলিল্লাহ। আমার স্ত্রী কেমন আছে স্যার?
ওনার অবস্থা তেমন একটা ভালো না, ওনার সাথে দেখা করে আসুন।
বলেই ডাক্তার চলে গেলেন। এদিকে হৃদিতা আর ওদের মা এসে একথা শুনে কান্না শুরু করল। হৃদয় বাচ্চাটাকে তার বোনের কোলে দিয়ে কেবিনে ঢুকল নীলিমার সাথে দেখা করতে। হৃদয় ভেতরে গিয়ে দেখল নীলিমা চোখ বন্ধ করে আছে। হৃদয় নীলিমাকে বলল, নীলিমা, এই নীলিমা, চোখ খুলো, এই নিমপাতা, দেখো আমি এসেছি। তুমি বলেছিলে না আমাদের একটা ছোট্ট রাজকন্যা হবে? আমাদের রাজকন্যা হয়েছে তো নিমপাতা। কিন্তু এখন যদি রানীর কিছু হয়ে যায় তাহলে রাজকন্যাকে আমি একা কিভাবে বড় করব বলো? হৃদয় বারবার এটা সেটা বলে কান্না করছে, কিন্তু নীলিমা চোখ খুলছে না। একটু পর একজন নার্স এসে হৃদয়কে একটা রুমাল দিল আর কান্না থামাতে বলে চলে গেল। হৃদয় সেই রুমালটা দিয়ে চোখ মুছতে যেতেই নীলিমা বলে উঠল,
এই, তুমি কান্না করলে ওই নার্সের কি? হ্যাঁ, তোমার বউ অসুস্থ, তাহলে তুমি তো কান্না করবেই। এই মহিলার রুমাল দিয়ে আবার চোখ মুছছো তুমি? ফেলো বলছি ওই রুমাল।
তো তো তুমি ঠিক আছো তো নীলিমা? এই নীলিমা, আগে ঠিকমতো চোখ দুটো তো খুলো।
আমি যেই না একটু চোখ বন্ধ করেছি, অমনি আরেক মহিলার রুমাল নেওয়া হয়েছে, তাই না?
হৃদয় খুশিতে নীলিমাকে জড়িয়ে ধরল আর নীলিমা এদিকে বকবক করে যাচ্ছে। হৃদয় বলল, নারী যেই অবস্থাতেই থাকুক না কেন তার প্রিয় মানুষকে অন্য কারোর সাথে দেখলে কখনোই সহ্য করতে পারে না।
তুমি কি ভেবেছিলে হুম আমি এত তাড়াতাড়ি পটল তুলবো? মোটেই না। আমি মরে গেলে তোমায় জ্বালাতন করবে কে বলো?
সারা জীবন আমার হয়ে থেকো তুমি, জ্বালাতন করেও শুধু আমারই থেকো, আমাকে কখনো একলা করো না।
আরে কান্না করছো কেন? আমি একদম ঠিক আছি। আমাদের রাজকন্যা কোথায়? আমি তো এখনো দেখলাম না।
তারপর বাচ্চাসহ সবাই কেবিনে এসে নীলিমাকে দেখে গেল। নীলিমা বাচ্চাকে কোলে নিয়ে চোখ বন্ধ করে বাচ্চাটার মাথায় একটা চুমু খেল, আর হৃদয় ওদের দুজনকে জড়িয়ে ধরে নীলিমার মাথায় একটা চুমু খেল। বেঁচে থাকুক ওদের এই দুষ্টু মিষ্টি ভালোবাসা। নিয়মিত ভালোবাসার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। ধন্যবাদ।